নমস্কার। আমার জীবনে ঠাকুরের অবদান কতখানি তা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। জীবনে অবশ্যই পালনীয় সরল কয়টি উপদেশ দিয়েছেন আমাদের ঠাকুর, তাই পাঠ করে শোনাচ্ছি শ্রী দীপক কুমার মুখোপাধ্যায়ের লেখা বই থেকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রাম ঠাকুর তার জীবনের অর্ধাংশ প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর নিজেকে রেখেছিলেন লোকের চোখের আড়ালে সুদীর্ঘ সাধনায়, আর বাকি প্রায় পঁয়তাল্লিশ বছর সাধনালব্ধ যে মহাসত্য তিনি উপলব্ধি করেছিলেন, লোকালয়ে থেকে লোকের মঙ্গলের জন্য অকাতরে তা বিলিয়ে দিলেন। তার চোখে জাতি, ধর্ম, বর্ণ, শুচি অশুচির কোনো ভেদাভেদ ছিল না। তিনি ছিলেন সমভাবে নিরপেক্ষ শক্তির আধার। জাগতিক সমস্ত ঘটনাকে তিনি নিরপেক্ষ দৃষ্টিতে বিশ্লেষণ করে ভক্তদের বুঝিয়ে দিতেন। সাতচল্লিশ আটচল্লিশ বছর বয়সে রাম ঠাকুর হঠাৎ দেশের বাড়ি ডিঙ্গামানিকে ফিরে আসেন। এর আগেরবার রাম ঠাকুর যখন গুরুর আদেশে তার মায়ের সেবার জন্য ডিঙ্গামানিকে ফিরে এসেছিলেন, তখন কেউ কেউ তাকে দেখেছেন গোপনে যোগাভ্যাস, পূজা, ধ্যান ইত্যাদি করতে। এবার ঠাকুর সম্পূর্ণ নিষ্ক্রিয়। সন্ধ্যা বন্দনা, ধ্যান ধারণা, যোগ যাগ কিছুই পূর্বের মতো নাই। তিনি স্বভাবত স্বল্পভাষী, মধ্যে মধ্যে নিকটবর্তী আত্মীয় স্বজনের বাড়ি যাতায়াত করেন, কিন্তু কোথাও বেশি দিন থাকেন না। ওই সময়ে ঠাকুরের খাদ্য ছিল যজ্ঞডুমুর ও কলমি শাক সিদ্ধ, তাও নুনবিহীন। কখনো কখনো সামান্য কিছু তিলের শাঁসও খাইতেন। যে যে ভাব লইয়া তাহার কাছে আসিত, তিনি তাহার সঙ্গে সে ভাবের আলাপই করিতেন। তবে অধিকাংশ মানুষই তার কাছে আসেন রোগের ওষুধের খোঁজে, কিন্তু তার বাইরেও যে জানার অনেক অনেক কিছু আছে, সেই অজানার খোঁজে কম মানুষই আসতেন। রাম ঠাকুরের নির্দিষ্ট কোনো স্থায়ী ঠিকানা ছিল না। ধনী নির্ধন নির্বিশেষে যখন তিনি যে ভক্তের প্রয়োজন অনুভব করতেন, তখনই সেই ভক্তের বাড়িতে অযাচিতভাবে একান্ত আপনজনের মতো কিছুদিন অথবা কিছু সময়ের জন্য থেকেছেন। নানানভাবে আপন করে কাছে টানতে চেয়েছেন। এমনকি গৃহস্বামীর অগোচরে সেই বাড়ির সমস্ত কাজ নিজের হাতে করেছেন। আবার কখনো কোনো ভক্তের আন্তরিক আমন্ত্রণ গ্রহণ করে সেই ভক্তের বাড়িতে কিছুদিন কাটিয়েছেন।
ভক্তের তখনকার মতো প্রয়োজন শেষ বুঝতে পারলেই এবার আসি বলে সেই বাড়ি থেকে অন্য কোথায়ও চলে যেতেন। গৃহস্বামীর শত অনুরোধেও তার সে যাত্রা বন্ধ হতো না। উনিশশো নয় থেকে উনিশশো দশ খ্রিস্টাব্দে মহেন্দ্র চক্রবর্তী মশাই, ঠাকুরের ভ্রাতুষ্পুত্র, তখন ঢাকাতে সামান্য মাইনের চাকরি করেন, খুব ছোট ঘরে থাকেন। হঠাৎ একদিন রাম ঠাকুর এসে উপস্থিত হলেন তার ওই ছোট ঘরে। সাথে নিয়ে এসেছেন একখানা মাত্র কাপড় আর একটা ঘটিতে সামান্য তিলের শ্বাস। বেশ কিছুদিন মহেন্দ্র চক্রবর্তী মহাশয়ের ছোট ঘরেই কাটিয়ে দিলেন তার সোনা কাকা। দিনে কোথায় যেতেন, কী করতেন তা ছিল মহেন্দ্রবাবুর অজানা। তবে রাত্রে তার বিছানাতেই ঠাকুর শুতেন। ওই সময় তিনি মহেন্দ্র চক্রবর্তী মশাইকে সংসার জীবনে অবশ্যই পালনীয় সরল কয়টি উপদেশ দিয়েছিলেন। তা হল, সর্বদা সত্যপথে থাকিয়া সংসার আশ্রমের কাজগুলি যথাযথভাবে সম্পন্ন করিবে, ইহাই সংসারীর তপস্যা। কাজ কখনো ফেলিয়া রাখিবে না। যখন যে কাজ করা আবশ্যক তখনই তাহা করিবে। চাকরি ক্ষেত্রে উপরওয়ালার অনুগত হইয়া চলিবে। সাধ্যমতো নিজ কর্তব্য করিবে। সুখে দুঃখেই মানুষের জীবন চলে, তাহাতে বিচলিত হইবে না। শ্রী শ্রী ঠাকুরের এই উপদেশ শুধু মহেন্দ্রবাবুর জন্যই নয়, আমাদের সকলের জন্য সমান প্রযোজ্য। আমরা যদি ইতিহাসের পটভূমিতে সেই সময়কে বিশ্লেষণ করি, তবে দেখতে পাব বিংশ শতাব্দীর প্রথম ভাগের এমন একটা সময়ে লোকের মঙ্গলের জন্য রাম ঠাকুর লোকালয়ে ফিরে এসেছিলেন, যখন শুধু ভারতবর্ষেই নয়, পৃথিবী জুড়ে সৃষ্টি হয়েছে ঘোর অশান্তির বাতাবরণ। আর আমাদের দেশের অবস্থা তো আরও করুণ। তার কারণ রাম ঠাকুরের শুভ আবির্ভাবের বহু যুগ আগে থেকেই আমাদের সাধারণ মানুষ মানুষের মানবিক অধিকার থেকে বঞ্চিত। বর্ণ বৈষম্য, অস্পৃশ্যতা ইত্যাদি ছিল তাদের নিত্যসাথী। তাই বাধ্য হয়েই অনেকে ধর্মান্তরিত হতেন। আবার শহরে অঞ্চলে কিছু কিছু শিক্ষিত মানুষও বিভ্রান্ত হয়ে স্বধর্ম ত্যাগ করে ব্রাহ্ম অথবা খ্রিস্টধর্ম গ্রহণ করতেন। কেউ কেউ আবার হয়ে উঠলেন ঈশ্বরের অস্তিত্বে অবিশ্বাসী। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামে থাকবেন। সবাইকে নতুন বছরের অনেক অনেক রামময় প্রীতি ও শুভেচ্ছা জানাই। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন।